তো স্টেশনটা অনেকটাই নিচু, তারা দেখায় না, বাট আমি দেখাচ্ছি। আমার ব্যাগটাও নিতে হবে। তো অনেকগুলো ভেগান্সের বগি রয়েছে। Welcome back to my YouTube channel. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা নতুন আরেকটা ট্রেন জার্নি নিয়ে এসেছি। তো আজকে ট্রেন জার্নি হচ্ছে 33708 বনগাঁ থেকে রানাঘাটে যাওয়ার লোকাল। তো এটা non-AC local. তো এটা এখন বনগাঁ থেকে ছাড়বে রানাঘাটে। তো এটা আরেকটা ফ্যাক্টর হচ্ছে, এটা আবার ইসের থেকে যায় রানাঘাট থেকে, এটা আবার কৃষ্ণনগর রুটে চলে যায়, মানে সেম ট্রেনে সেম নেম চেঞ্জ হয়ে যায়। তো আমরা আজকে এই ট্রেনে ট্রাভেল করবো। তো এটা হচ্ছে ভ্যান্ডার কোচ, ভ্যান্ডার কোচের পাশের কোচে আমরা ট্রাভেল করবো আজকে। তো আজকে ফুল ট্রেন জার্নিটা আপনাদের দেখাবো। আগের দিনে এসি জার্নিতে অনেক সাউন্ড প্রবলেম হয়েছিলো, সেটা আমি নোটিস করেছি। তো আজকে দেখা যাক, আজকে সাউন্ড প্রবলেম যাতে না হয় এই জন্য আমি যে হেডফোনও নিয়ে এসেছি। তো দেখা যাক, যদি ব্লগের শুরুটা ভালো লাগে আপনাদের, তো একটা ছোট্ট করে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন। তো ট্রেনটা ছাড়বে তখন আপনার সাথে আবার দেখা হবে। তো আজকে রানাঘাট বনগাঁ যে লোকালটা, এটা টাইম হচ্ছে 8:27। তো 8:27-এ বনগাঁ থেকে ছাড়ে এবং তাড়াতাড়ি যে ঘড়ির কাঁটা এখন হচ্ছে 8:26, 27 বাজলো। তো ট্রেন ছাড়ার টাইম হচ্ছে, পিছন দিয়ে বেল দিয়ে দিয়েছে গার্ড, তো এবার সামনে দিয়ে এখন ছাড়বে। তো টোটাল জার্নিটা আপনাদের দেখাবো। তো গাইস, যদি ট্রেন ছেড়ে দিয়েছে। তো এবার প্রত্যেকটা স্টেশন আমি কভার করবো, কখন কত কিলোমিটার কোন স্টেশন অবধি গেল সে প্রত্যেকটা ডিটেলস আপনাদের দেবো। তো এখানে আগে টিকিট কাউন্টার থাকতো আগে বনগাঁর টিকিট কাউন্টার, সেটা আপাতত ভেঙে নতুন টিকিট কাউন্টার করেছে সামনে। তো রোদ্দুর আজকে অনেক রোদ্দুর আছে। তো এটা হচ্ছে বনগাঁর এক্সিলেটর, মানে সরি এলিভেটর। তো ঘড়ির কাঁটা এখন বাজে হচ্ছে, ঘড়ির কাঁটা বাজে 8:28। তো এখন বেরোচ্ছে, এরা সবাই মানে মিস করেছে কয়েকজন, হতে পারে এরা মিস করেছে। তো বাই বাই বনগাঁ।
A few moments later.
তো গাইজ আমাদের ট্রেন এখন সাতবেড়িয়া স্টেশনে এন্টার করছে। তো রানাঘাট থেকে ট্রেন 4 কিলোমিটার চলে সাতবেড়িয়া স্টেশনে এন্টার করলো। তো স্টেশনটা অনেকটাই নিচু, সাতবেড়িয়া হল্ট। তো গাইজ ট্রেন আমাদের সাতবেড়িয়া স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। তো ঘড়ির কাঁটা এখন বাজে হচ্ছে 8:36। 36-এ ট্রেন সাতবেড়িয়া ক্রস করছে। ট্রেন আশা করি লেট নেই। তো নেক্সট স্টেশন দেখা যাক কোন স্টেশন আছে। তো গাইজ আরেকটা কথা, এই লাইনে এখান থেকে বেশিরভাগ, এখান থেকে যে আমরা কালকে যে এসি লোকালটা করেছিলাম সেটা রানাঘাট থেকে শুরু হয়, মানে এই ট্রেনটা যেখানে স্টপেজ সেখানে যাবে রানাঘাট, রানাঘাট থেকে এটা আসবে বনগাঁতে। মাঝখানে শুধু একটা স্টেশনে দাঁড়াবে, বাকিগুলো স্টেশন সবকটা স্কিপ করে ট্রেনটা। তো তো এটা হচ্ছে সিঙ্গেল লাইন ট্র্যাক, শুধু একটা স্টেশনে ডবল লাইন আছে, ওখানে দুটো ট্রেন পরপর ক্রসিং হবে। মানে ওই সাইডে একটা রানাঘাট থেকে বনগাঁ লোকাল আসবে, আর এখান থেকে একটা রানাঘাট লোকাল, মানে এটা যাবে, ওখানে দুটো ট্রেনে ক্রসিং হবে। তো এয়ার ট্র্যাক অনেক হচ্ছে, আমি চলে যাই। তো গাইস নেক্সট স্টেশন হচ্ছে সাতবেড়িয়া থেকে পার করে এবার ট্রেন এসেছে গোপালনগরে। তো গোপালনগর এখান থেকে গোপালনগর স্টেশনে ট্রেন এন্টার করছে। তো গোপালনগরে একটু সাতবেড়িয়া থেকে একটু বেশি ক্রাউড রয়েছে, তো একটু ভিড় হবে আশা করি। তো আমি ভিতর দিকে চলে আসি। ট্রেন এবার গোপালনগর থেকে ডিপার্ট করছে। তো ঘড়ির কাঁটা এখন বাজে হচ্ছে 8:41। তো ট্রেন গোপালনগর থেকে বেরোচ্ছে। দেখা যাক পরের স্টেশন কোন স্টেশনে। ট্রেন গোপালনগর থেকে টোটালি।
তো ট্রেন আবার স্পিড দেওয়া শুরু করেছে। তো এবার নেক্সট স্টেশনে পৌঁছাক, তারপর আপনাদের সাথে আবার দেখা করছি। তো যদি ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন। তো গাইস, ঘড়ির কাঁটায় এখন বাজে 4:40। তো এখন ট্রেন আমাদের অক্ষয়নগর হল্টে, অক্ষয়পুর হল্টে এন্টার করছে। তো ব্রেকিংয়ের সাউন্ড ভালোই, তো ট্রেনে ব্রেকিংয়ের সাউন্ড যথেষ্ট ভালো লাগছে। তো ট্রেন এখানে টার্ন নিচ্ছে, তো আমি এই সাইডে রয়েছে, সাইড দেখানো যাচ্ছে না, দেখাবো আপনাদেরকে। তো ট্রেন এখন অক্ষয়পুর হল্টে ঢুকেছে। তো আমি এই সাইডে রয়েছি, ওই সাইডে যাচ্ছি না। তো গাইস, এবার ট্রেন এন্টার করছে আমাদের মাঝেরগ্রাম স্টেশনে। তো মাঝেরগ্রাম এটা ওই স্টেশনে যেখানে দুটো ট্রেন মানে দুটো লাইন থাকে, ওই সিঙ্গেল ট্র্যাকের মধ্যে এই একটা স্টেশন যেখানে দুটো লাইনে আসে, মানে যেটা রানাঘাট থেকে যে বনগাঁ লোকালটা ছাড়বে সেটা ওই লাইনে আসবে, আর এটা এই লাইনে। এটা মানে ক্রসিং স্টেশন বলতে গেলে যেটাকে বলা হয়। তো ঘড়ির কাঁটা এখন টাইম হচ্ছে 8:48, 8:48 হচ্ছে। তো এখন মাঝেরগ্রাম স্টেশনে এন্টার করছে ট্রেন, এন্টার করছে ট্রেন, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। মাঝের গ্রামের একদম মুখে আমাদের ট্রেনটাকে স্লো করে দেওয়া হলো, কারণ কি ওখানে ট্র্যাক চেঞ্জ হচ্ছে। তো মনে হয় সামনে আরেকটা ট্রেন আসছে বা আছে। তো যেমন ট্রেন ওখানে ট্র্যাক চেঞ্জ করছে। আমাদের ট্রেন ট্র্যাক চেঞ্জ করছে এখানে। এই ট্র্যাকে এন্টার করছে ট্রেন এখন। তো এই সাইডে ট্র্যাক ওপেন হয়েছে। মাঝের গ্রামের ট্র্যাক হচ্ছে দ্বিতীয় ট্র্যাক এই সাইডে, মানে এই ট্র্যাকেরই আমাদের ওই অপোনেন্ট ট্রেনটা এই ট্র্যাকে ঢুকবে। দেখা যাক অন্য কোনো ট্রেন, আপাতত এই ট্র্যাকে কোনো ট্রেন নেই, আশা করি ঢুকবে, ঢোকা তো কথা। তো এই যে হচ্ছে মাঝের গ্রাম স্টেশন। আচ্ছা, সামনে একটা ট্রেন দেখা গেছে, ট্রেন আসছে একটা। টিকিট এখন বাজে হচ্ছে 8:51, 8:51-তে ট্রেন মাঝের গ্রামে ঢুকলো। তা এদিক দিয়ে আসা একটা ট্রেন এই সাইডে ঢুকবে।
তো গাইস, এই সাইড দিয়ে বনগাঁ লোকাল, মানে যেটা রানাঘাট থেকে ছেড়ে আসে বনগাঁ লোকাল। তো যে 125 112S, মানে 12 কোচের বনগাঁ লোকাল এই সাইডে ক্রসিং করছে। মানে এইখানে খুব রেয়ার মুভমেন্ট হয় যেখানে ক্রসিং হয় না, এখানে বেশিরভাগ ট্রেনে ক্রসিং হয়। তো এখন বনগাঁ যাচ্ছে এই ট্রেনটা। তো এবার এই সাইডে আমাদের ট্রেনটা ছাড়বে। আমাদের ট্রেনটা এখন রানাঘাটের দিকে যাচ্ছে, যেটা ছাড়বে। তো দেখা যাক আমাদের ট্রেনের সিগন্যাল হয়েছে কিনা। তো গাইস, আমাদের ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, এবার আমাদের ট্রেন ছাড়বে। তো ঘড়ির কাঁটা বাজে এখন 8:53। তো ট্রেন ছেড়েও দিয়েছে আমাদের, ট্রেন পাস হয়ে গেছে। রোদের জন্য বেশি কিছু দেখা যাচ্ছে না। তো আমাদের ট্রেনটা এবার আরেকটা লাইনে ঢুকবে।
ये ट्रेन रानाघाट जंक्शन, अगला स्टेशन गंगनापुर। जब ईमानदारी बने हर काम का आधार, तो देश चले प्रगति की राह पे हर बार। रहे सत्यनिष्ठा और पारदर्शिता हरदम अपने साथ, समृद्ध भारत के लक्ष्य की ओर बढ़े हम दिन
তো আমাদের ট্রেন এই লাইনে আবার এই ট্র্যাকে আবার ঢুকে গেছে। তো এবার এই ট্রেনটা চলবে রানাঘাটের দিকে,
हम सब मिलकर इस सत्यनिष्ठा की संस्कृति को और आगे बढ़ाएं, क्योंकि सत्यनिष्ठा की संस्कृति से होगी राष्ट्र की समृद्धि।
মাঝে গ্রামে ক্রস। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 9টা, অলমোস্ট 9টা। তো এখন ট্রেন আমাদের এন্টার করছে গঙ্গনাপুর রেলওয়ে স্টেশনে। তো রানাঘাট থেকে 23 কিলোমিটার, এই বনগাঁ থেকে 23 কিলোমিটার চলে এসে গঙ্গনাপুরে এবার আমাদের ট্রেন এন্টার করছে। আমাদের ট্রেন হচ্ছে 4 মিনিট লেট, মানে ট্রেন এখানে ঢোকার কথা ছিল 55-তে, এটা ঢুকছে 9টাতে, মানে 5 মিনিট লেট অলমোস্ট। গঙ্গনাপুর। তো গাইস, আমাদের ট্রেন এবার গাংনাপুর থেকে গাংনাপুর, যেখানে যা নাম দেখাচ্ছে ট্রেনের স্ক্রিনে তার থেকে আলাদা নাম দেখাচ্ছে। ট্রেনের স্ক্রিনে নাম দেখাচ্ছে গঙ্গনাপুর, এখানে গাংনাপুর, মানে আলাদাই লজিক। তো আমাদের ট্রেন এখন গাংনাপুর থেকে বেরোচ্ছে। তো এবার এয়ার ট্র্যাক বেড়ে গেছে বলে আমাদের ভেতর দিকে চলে আসছে। দেখা যাক আমাদের ট্রেন নেক্সট স্টেশন কলকাতা। নেক্সট স্টেশন হচ্ছে নববারায়ণগড়। তো নামও কত নাম। তবে আমাদের ট্রেন বনগাঁ থেকে চলে নবনারায়ণগড়ে ঢুকছে। এই স্টেশনটা আগে অন্য স্টেশনদের থেকে একটু ভালো। তো এরপর আর একটা স্টেশন, তারপর রানাঘাট। ট্রেন লোকজন আছে। ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এখন 9:05। 9:05-এ আমাদের ট্রেন নবনারায়ণগড় থেকে বেরোচ্ছে। তো আর একটা স্টেশন পর রানাঘাট স্টেশন। তো এই ট্রেনটা তারপর এখান থেকে চলে যাবে কৃষ্ণনগর লাইনে, মানে ট্রেন ড্রাইভার হয়ে চলে যাবে কৃষ্ণনগর লাইনে। নাম চেঞ্জ হয়ে যাবে, নাম এটা হয়ে যাবে লালগোলা, লালগোলা লোকাল, লালগোলা প্যাসেঞ্জার যেটা বলে। ট্রেন এখন বেরোচ্ছে নবনারায়ণগড় থেকে। তো এয়ার ট্র্যাক বেড়ে যাওয়ার কারণে আমি আবার ঢুকে যাবো ভিতরে। তো যদি আজকের এই রেল ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি করে একটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন। তো সল্ট ওই সাইডে পড়েছে, মানে ট্রেনের রাইট সাইডে পড়েছে, এর জন্য আমি লেফট সাইডে রয়েছি বলে আমি ওদিকে আর গেলাম না। তো কপার সল্ট অতভাবে কভার হবে না। এখন ঘড়ির কাঁটা বাজে হচ্ছে 9:07, ট্রেন 4-5 মিনিট লেট আছে। তো 9:03-এ ট্রেনের এখানে কোপার সল্টে ঢোকার কথা ছিল 9:03-এ, তো এখন 9:07 বাজে। ট্রেন একটু লেট হতেই পারে, ইন্ডিয়ান রেলওয়ে লেট হবে না মানে। তো এখন কোপার সল্টে এই সাইডে এরকম রাস্তা, দাঁড়ানোর সাথে সাথে হংকিং করে দিয়েছে ট্রেন ছাড়ার জন্য, ট্রেন ছেড়েও দিয়েছে। তো এই ট্র্যাক বেড়ে যাওয়ার কারণে গাইস আমাদের রানাঘাটের কারশেড যেটা বলে সেটা হচ্ছে এই সাইডে। তো অনেকে যারা ট্রাভেল করে তারা দেখায় না, বাট আমি দেখাচ্ছি। আমার ব্যাগটাও নিতে হবে। তো অনেকগুলো ওয়াগনসের বগি রয়েছে, পুরোনো, অনেক পুরোনো দিনের। আর শেড চলে আসলো গাইস, অনেক পুরোনো দিনের ওয়াগনস রয়েছে। এই যে পুরোনো দিনের মডেল, অনেক 9 কোচের গাড়ি, 12 9 কোচের গাড়ি বেশি রয়েছে আর স্টেশনে। তো এই ট্রেনগুলো মিস করি অনেক, এই ট্রেনগুলো চড়া মজাই আলাদা। এই যে এটা তো স্পেশাল আলাদা ট্রেন। গাড়ি ওটা এখনো চলে, যত পুরোনো। ঠিক আছে, আমাদের ট্রেন এখন রানাঘাটে তো আজকে ব্লগটা অনেকটা ভালো লাগছে, ট্রেন ব্লগ বানাই না, সাধারণত লাইফস্টাইল ব্লগ বানাই, তাহলে আজকে ট্রেন ব্লগ বানাচ্ছি, অনেকদিন ট্রেনের জার্নি আছে তাই। তো আজকে আমার ব্লগ রানাঘাট পর্যন্তই থাকবে। তো যদি আপনার ব্লগটা ভালো লাগে তো লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমাদের ট্রেন দিয়েছে, এটা 1 নম্বর, 2 নম্বর হয়তো আমাদের ট্রেন দিয়েছে। তো দেখা যাক গাইস, তো আমার নেক্সট ব্লগ ট্রেন ব্লগ কবে আসবে জানি না। তো আজকের ব্লগটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমাদের ট্রেন এখন রানাঘাটে ঢুকছে, এটা পরে লালগোলা প্যাসেঞ্জার হবে বলে আর একটু ভিড় উঠবে, সেই ভিড়ের জন্য আমি চাপার জন্য একটু আপনারা দাঁড়ায় রয়েছি, একটু ভিড় উঠে গেছে। তো আজকের জন্য কাছে এইটুকুনি, দেখা হচ্ছে পরে নতুন ব্লগে। তো স্টে সেফ, স্টে অ্যালার্ট। রানাঘাটের এই স্টেশনে দিয়েছে, ঘড়ি কাটা বাজে এখন 9টা 15। তো আমাদের ট্রেন এবার কৃষ্ণনগর লাইনের দিকে চলা শুরু হয়ে যাবে। তো বাই গাইজ।